মা এ দেখো দেখো কি নিয়ে এসেছি, দেখো এ দেখো আলুটা আগে ধরো, আলু নিয়ে আসলাম।
কি নিয়ে এসো বাপ?
আর এটা কি দেখিছো? এটা হলো ভুড়ি নিয়ে আসলাম, এক কেজি নিয়েছি।
কি ও আল্লাহ, কিসের ভুড়ি বাপ?
গরুর ভুড়ি, গরুর ভুড়ি তো একসাথে পাওয়া যায় না, কিনাও যায় না।
ও হ্যাঁ
কেটি বিক্রি করছিল মেহেরপুরে, তো নিয়ে আসলাম।
হ্যাঁ, ও
সুন্দর করে রান্না করে দাও দিনি।
কত টাকা নিল বাপ মহিষের ভুড়ি?
আলহামদুলিল্লাহ। তোমার হইলে মহিষের ভুড়ি না গরুর ভুড়ি, আর সাড়ে তিনশো টাকা কেজি নিছে। একসাথে তো গরুর ভুড়ি কিনা যায় না, তো এক কেজি পালাম, তাই নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি এক কাজ করো, এই পিস পিস করে আলু কাটো আর এই ভুড়ি দিয়ে সুন্দর করে রান্না করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
সাথে খান তো আলু চালির ময়দার রুটি করে দেবা, ঝোল দিয়ে ঠেকে ঠেকে খেতে খুব সুন্দর লাগে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধুই নাকি।
তাহলে নাও ধুই নাও গা।
এই যে আমি এবার ভুঁড়ি পরিষ্কার করব। তো ভুঁড়ি পরিষ্কার করার জন্য গরম পানি করে নিয়েছি। এই যে দুই এক মিনিট গরম পানিতে আমি ভিজে রাখবো। রাখার পরে এবার আমি এই যে তুলে নিলাম। এবার আমি পরিষ্কার করে নেব। এই যে কত সুন্দর উঠে যাইছে গরম পানিতে ভিজানোর কারণে, এই যে কত সুন্দর পরিষ্কার হয়ে যাইছে। এই যে আমার ভুঁড়ি ধোয়া হয়ে গেছে, তো কত সুন্দর পরিষ্কার হয়েছে, সাদা হয়ে গেছে। তো এবার আমি কড়াতে ঢেলে হলুদ মাখি ভাপ দেবো। ভুঁড়ি ভাপ দিতে দিয়ে আলু গোনা পিস পিস করে কুটে নিয়েছে। ভুঁড়িও আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এই যে আমি পিস পিস করে কুটে নিয়েছি। তো এটা হলো নলি, এটা খাইতে খুব ভাল লাগে, খসখস করে। আমার ভুঁড়ি কুটে নেওয়া হয়ে গেছে, আমার মশলা বাটা হয়ে গেছে। তো মশলা বেটেছি আমি, এই যে হয়েছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর এই যে হয়েছে ধইনি, জিরি, কেলি জিরি, মেথি, এলাইচির ফল, আর এই যে হয়েছে কাঁচা ঝাল কাটা। তেলে আগে আলুটা দিয়ে হালকা করে হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ভুঁড়িটা সরিয়ে দেবো। তো তেলে আগে মশলাগুনা সুন্দর করে কষে নেবো। তো আরো দিয়ে দিলাম আমি এই যে কাঠ আর তেজপাতা, আর এই যে নুন, আর এই যে ঝালের গুঁড়ো, এই হলুদের গুঁড়ো। এবার আমি সুন্দর করে কষে নেবো। মশলাটা কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভুঁড়ি গুনা দিয়ে দিলাম। এবার ভুঁড়িটা একটু কষে নেওয়ার পরে কিছুক্ষণ পর আলুটা দিয়ে দেবো। অল্প একটু পানি দেবো যাতে নেগি না যায়। ভুঁড়িটা আমার কষে নেওয়া হয়ে গেছে। এবার আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে নেড়ে চেড়ে নদী দেবো। এবার যতটুক মন আগে ততটুক আমি দিয়ে দিলাম। ভুঁড়িটা সেদ্ধ হইতে হইতে আমি আটাটা খামির করে নেবো। আটা খামির করা হয়ে গেছে, আটা আমি ছেঁচে নেবো। তো আটাটা কেন তো আলো চাইলের আটা। ভুঁড়ি আন্দা হয়ে গেছে, তো একটু ঝোল করলাম উটি দিয়ে, আলো চাইলের রুটি দিয়ে কেন তো মাকে খাওয়ার জন্যে। আটা ছানা হয়ে গেছে, এবার আমি উটি গড়াবো। এবার আমি উটি বেলি নিয়েছি, এবার সেঁকে নেবো।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর রুটিটা ফুলেছে।
তো আপনারা তো এতক্ষণ দেখতে পেলেন আমার মা কিভাবে রান্না করলো, এই যে ভুড়ি দিয়ে আর আলুর কুচি দিয়ে। তো আমার কাছে এটা খুব প্রিয় খাবার। আর সেই সাথে আছে এই যে আলু চাউলের রুটি। তো আর কি বলবো, সব মিলিয়ে একদম অসাধারণ হবে। আর আলু চালের রুটিটা কিন্তু এমনি আলু চালের রুটি না, এটা লাল আমন ধানের রুটি। দেখতে পাচ্ছেন যে হালকা লালও হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু খেতে এক কথায় অসাধারণ লাগবে।
তো নাও বাপ, খাই নাও, নাও, বিসমিল্লাহ।
তো দাও কেমন লাগে দেখি, বিসমিল্লাহ। তো ভুড়িটা দিয়ে দাও,
দিয়েছি, দেখো নাও নাও, কেরম স্বাদ বাপ?
কি বলবো মা, একদম অসাধারণ হয়েছে।
হ্যাঁ তাই তো নাও।
আলু দিয়ে দাও, আলুটাও তো বেশ ভালো লাগে।
আলু একেবারে ভুঁড়ির মতো একবার উনি যাইছে, আলু ই হয়ে গেছে তো, মজে গেছে তো। ভুঁড়ির সাথে আলু দিয়ে রান্নলেও আলুটা খুব মজে যায়, আলুটা খাইতেই স্বাদ লাগে আরো।
আর ঝোলে আলু চালের রুটি, এটা ঠেকি ঠেকি ভিজি মাখি খাওয়া যে কি স্বাদ, একমাত্র যারা খেয়েছে তারাই জানে।
না।
ইতিমধ্যেই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখে আসছেন তাদেরকে একদম অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর আজকের রেসিপিটা কিন্তু একদম অসাধারণ ছিল।